দ্বিতীয় দিনের খেলা শেষে ভারতীয় দল অনেকটা মজবুত সিচুয়েশনে পৌঁছে গিয়েছে। জসপ্রীত বুমরার জায়গাতে আকাশদীপকে খেলানো হয়েছিল এবং জসপ্রীত বুমরার মতোই সেম টু সেম বল করলো এবং দুর্দান্ত করলো। 2 বলে 2 উইকেট নিল এবং জসপ্রীত বুমরার যে কমিটা আমরা আজকে বুঝতে পারলাম না। জসপ্রীত বুমরার জায়গায় খেলেছিল এবং জসপ্রীত বুমরার মতোই পারফরমেন্স করে দেখালো এবং 2 বলে 2 উইকেট নিয়ে ভারতকে অসাধারণ দুটো উইকেটও দিল এবং মোহাম্মদ সিরাজও নিল 1 উইকেট এবং ইংল্যান্ডের দলকে অনেকটা খারাপ জায়গায় পৌঁছালো এবং ভারতের দলকে অনেকটা ভালো জায়গাতে পৌঁছে দিয়েছিল। ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে প্রথম ইনিংসে 587 রান করেছে 10 উইকেটে এবং অল আউট হয়ে গেছে। তারপর ইংল্যান্ড ব্যাটিং করতে নেমে অনেক বড় দুটো ঝাটকা দিয়ে দেয় আকাশদীপ জসপ্রীত বুমরার জায়গাতে খেলে এবং মনে হলো কি জসপ্রীত বুমরাই বল করছে আকাশদীপের বল দেখে, যেভাবে সে বল করলো এবং দুটো স্লিপে ক্যাচ গেল, দুর্দান্ত ভাই, তার যতই তারিফ করবো ততই কম। দিয়ে ইংল্যান্ড দল এখন 77 রানে 3 উইকেট পড়ে আছে, 20 ওভার অলরেডি তারা খেলেছে আজকের দিনে। দুটো দিন খেলা হলো, পুরোপুরিভাবে কিন্তু ভারতেরই দিন থাকলো। তো সেকেন্ড টেস্ট ম্যাচ দারুণভাবে কামব্যাক করলো ভারতীয় দল প্রথম ম্যাচটা হারার পর। প্রথম ম্যাচ হারার পর যেভাবে ক্রিকেট খেললো দ্বিতীয় ম্যাচে সত্যি জবাব নেই ভারতীয় দলের এবং শুভমন গিলেরও জবাব নেই। শুভমন গিল দুর্দান্ত খেললো ভাই এবং বিরাট কোহলিরও রেকর্ড ভেঙে দিল, সুনীল গাভাস্কারও রেকর্ড ভেঙে দিল। বিরাট কোহলির রেকর্ড এটাই ভাঙলো কি, বিরাট কোহলি যখন ক্যাপ্টেন্সি করছিল তখন এক ইনিংসে বিরাট কোহলি রান করেছিল 254 রান সাউথ আফ্রিকার বিপক্ষে এবং not out থেকেছিল সেই ইনিংসটাতে। এবং শুভমন গিল ক্যাপ্টেন্সি পাওয়ার পর সেও 269 রান করে নিল এবং বিরাট কোহলির রেকর্ডটাকে ভেঙে দিল এবং দুর্দান্ত খেললো শুভমন গিল, তার যতই তারিফ করবো ততই কম। এবং শুভমন গিল আরও একটা রেকর্ড ভেঙেছে সুনীল গাভাস্কারের। ইংল্যান্ডের মাটিতে সব থেকে হাইয়েস্ট স্কোর করলো শুভমন গিল, 269 রান করলো এক ইনিংসে। সুনীল গাভাস্কার 1979 সালে ইংল্যান্ডের মাটিতে 221 রান করেছিল এবং সেই রেকর্ডটাকে শুভমন গিল ভাঙলো এবং 269 রান করে নিল এক ইনিংসে। তো দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতের দাবদাবা আছে, দুটো দিন খেলা হলো, দুটো দিনই কিন্তু ভারতের নামই থাকলো। প্রথম দিন ভারতীয় দল প্রথমে ব্যাটিং করেছিল, টসে হারার পর ইংল্যান্ড টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। প্রথম দিনই ভারতীয় দল 300 পার করে দিয়েছিল এবং 310 রান করেছিল 5 উইকেটে এবং পুরোপুরিভাবে ভারতের দিন ছিল। এবং আজকের দিনটাও পুরোপুরিভাবে ভারতের দিন থাকলো এবং ইংল্যান্ডকে হিপিয়ে দিল ভাই, হিপিয়ে দিল। পৌনে দুদিন ফিল্ডিং করালো এবং 151 ওভার বল করালো। তো তোমরা ভাবতে পারছো পৌনে দুদিন ফিল্ডিং করা মানে একটা মাঠে দাঁড়িয়ে থাকা কতটা কঠিন কাজ এবং ইংল্যান্ডের যে বোলারগুলো ছিল তারপর ফিল্ডারগুলো ছিল তারা অনেকটা মেহনত করেছে ভারতকে আউট করার জন্য এবং অল আউট করার জন্য। শোয়েব বাসির যে ইংল্যান্ডের স্পিন বোলার আছে সে 45 ওভার বল করেছে। তো তোমরা ভাবতে পারছো কতটা ওভার সে বল করেছে। শোয়েব বাসির রাতে বুঝতে পারবে সেই ব্যথাটা, যখন সে ঘুমাতে যাবে তখন তার কান্দা ব্যথা করতে লাগবে আমার মনে হয়। তোমরা এই জিনিসটা ভাবনা চিন্তা করে নাও, কেননা 45 ওভার বল করা সত্যি ভাই অনেক কঠিন কাজ এবং শোয়েব বাসির 45 ওভার বল করেছে। তো তোমরা ভাবতে পারছো কতটা মেহনত করেছে ইংল্যান্ডের বোলাররা এবং ভারতের ব্যাটসম্যানরা অনেকটা হিপিয়ে দিয়েছে ইংল্যান্ডের বোলারদের। ভারতের তরফ থেকে দুর্দান্ত দুর্দান্ত ইনিংস খেললো রবীন্দ্র জাদেজা, খেললো 89 রানের ইনিংস, যশস্বী জয়সওয়াল 87 রানের ইনিংস খেলেছেন। ওয়াশিংটন সুন্দরকেও ভোলা যাবে না, সেও অসাধারণ সাথ দিয়েছিল শুভমন গিলের, 144 রানের পার্টনারশিপ করেছিল এবং ওয়াশিংটন সুন্দরও 42 রান করেছে এবং দুর্দান্ত খেলেছে। রবীন্দ্র জাদেজা 203 রানের পার্টনারশিপ করেছিল শুভমন গিলের সাথে। তো শুভমন গিল যে এতটি রান করতে পেরেছে 269 রান একমাত্র এই প্লেয়ারদের জন্যই। যশস্বী জয়সওয়ালের সঙ্গে পার্টনারশিপ হয়েছিল শুভমন গিলের 80 রানের, জাদেজার সঙ্গে 203 রানের পার্টনারশিপ হয়েছিল, ওয়াশিংটন সুন্দরের সাথে 144 রানের পার্টনারশিপ হয়েছিল। তো তিনটে অনেক বড় বড় পার্টনারশিপের জন্য শুভমন গিল 269 রান করতে পেরেছিল। তো দুর্দান্ত ভাই, যতই তারিফ করবো টিম ইন্ডিয়ার, এবং টিম ইন্ডিয়াকে বলা যায় কামব্যাক কিং, এটা ভাই আবার প্রমাণ হয়ে গেল। প্রথম ম্যাচ যেভাবে হারলো, চিতা ম্যাচ হারলো এবং দ্বিতীয় ম্যাচে তাদের কনফিডেন্স লো হয়ে যাওয়ার কথা, দ্বিতীয় ম্যাচে দেখো কত সুন্দর খেললো এবং আরও শক্তিশালী হয়ে ভারতীয় দল মনে হচ্ছে মাঠে নেমেছে। জসপ্রীত বুমরা খেলেনি, তা সত্ত্বেও ভারতীয় দল কত সুন্দর পারফরমেন্স করলো দেখো বোলিংয়ে, 3 উইকেট ফেলে দিয়েছে অলরেডি ইংল্যান্ডের এবং ব্যাটিংয়ে তো দুর্দান্ত খেললোই। তো জবরদস্ত খেললো টিম ইন্ডিয়া এই টেস্ট ম্যাচে এবং ভারতেরই দবদবা আছে। এখন পর্যন্ত ইংল্যান্ড এই টেস্ট ম্যাচে কিছুই করতে পারেনি। তো দেখা যাক ভারতীয় দল তৃতীয় দিন কি করছে এবং তৃতীয় দিনটা ভারতের জন্য অনেক ইম্পর্টেন্ট, কেননা ভারতীয় দল তৃতীয় দিন বল করবে ইংল্যান্ডের আগা দিয়ে। তো তৃতীয় দিন চাইবে ভারতীয় দল কি ইংল্যান্ডকে যেন খুবই তাড়াতাড়ি আউট করে। 3টে উইকেট অলরেডি ফেলে দিয়েছে 77 রানে, তো 300-র আগে আগে যেন ইংল্যান্ডকে ভারতীয় দল থেমে নেয় এরকম আমরা আশা করতে পারি। কেননা ভারতের বোলিং অ্যাটাক আমার মনে হয় না কি খারাপ আছে, ভালো বোলিং অ্যাটাক আছে, দুটো স্পিন আছে, 3টে পেস বোলার আছে, তো আমার মনে হয় না কি বোলিং খারাপ আছে। জাসপ্রীত বুমরা নেই ঠিক আছে, কিন্তু জাসপ্রীত বুমরার মতোই বল করে দেখিয়েছে আকাশদীপ। তো দুর্দান্ত আজকে পারফরমেন্স হলো ভারতীয় দলের এবং গুড লাক ভাই, তৃতীয় দিন যেন ভারতের দলেরই হয় এটাই কামনা করবো ভাই।